স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, বিউটিফুল করতে, অ্যাট্রাকটিভ লুকিং করতে আমরা কে না চাই? এবং আমাদের এই জেনারেশনটা কিন্তু অনেক বেশি স্কিন কেয়ার সচেতন, ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু আমরা নিজেদেরকে প্রেজেন্টেবল করার জন্য, অ্যাট্রাকটিভ লুকিং করার জন্য হোয়াইটেনিং ব্রাইটেনিং হতে চাই। সো আমরা সবাই চাই যে আমাদের পুরো বডি যাতে একটা ইভেন স্কিন টোনে থাকে, অর্থাৎ ফেসের সাথে বডির কালারটা যেন মিল থাকে এবং ফেস এবং বডি একই শেডে হোয়াইটেনিং ব্রাইটেনিং হয়ে যাক। সো সেই জন্য কিন্তু বর্তমান সময়ে গ্লুটাথিওনের যে ট্রিটমেন্ট গুলো আছে হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য ডে বাই ডে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সো ভেতর থেকে আপনার হোল বডি, পা থেকে মাথা পর্যন্ত যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং বিউটিফুল লুকিং করতে চায় তাদেরকে কিন্তু বেছে নিতে হবে গ্লুটাথিওনের হোয়াইটেনিং ইনজেকশন ট্রিটমেন্ট গুলো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের বনানী ব্রাঞ্চ থেকে। সো দেখতেই পাচ্ছেন আমার হাতে কি সুন্দর প্রিমিয়াম বিউটিফুল লুকিং এর একটি বিউটিফুল বক্স রয়েছে, যেটি আমাদের রিনাউন্ড ব্র্যান্ড Glutax এর দুই কোটি বিশ লাখ জিএস পাওয়ারের extremely tremendous white S P F hundred U V প্রোটেকশনের একটি গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স, যেটি কিনা মেড ইন ইতালির একটি প্রোডাক্ট। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে জানতে পারবেন প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়াল একটি প্রোডাক্ট। সো গ্লুটাথিওন আমরা কেন ইউজ করব? গ্লুটাথিওন হচ্ছে একটি সুপার অ্যান্টি অক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অব্দি। Not only that but also glutathione আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়, আমাদের বডির যে কোলাজেন প্রোডাকশনকে বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyperpigmentation, melasma problem আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে। শুধু তাই নয়, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দিচ্ছে গ্লুটাথিওন। সো আমরা জানি বয়সের সাথে সাথে আমাদের প্রত্যেকের এজড হবে, এটা নর্মাল। স্কিনেরও কিন্তু এজিং প্রসেস শুরু হয়ে যায়, বাট আমরা চাই বয়স বাড়ুক কেন, স্কিনের বয়স যাতে না বাড়ে, স্কিন যেন অলওয়েজ ইয়াঙ্গার লুকিং, হেলদিয়ার থাকে, বিউটিফুল থাকে, সেই জন্য কিন্তু আমাদের গ্লুটাথিওন ইনজেকশন নেওয়া প্রয়োজন। পাশাপাশি বডিতে ডিটক্সিফিকেশন করে থাকে গ্লুটাথিওন, টক্সিন সাবস্টেন্স গুলো বের করে থাকে, এনার্জি লেভেলকে বুস্ট করে, ভালো ঘুম হতে কিন্তু হেল্প করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে। সো আপনারা শুনেই বুঝতে পেরেছেন this is very powerful একটি ব্লক বক্স, যেটি গ্লুট্যাক্সের দুই কোটি বিশ লাখ জিএস, মানে এখানে আপনারা দুই কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন পেয়ে যাচ্ছেন এখানে। এবং এখানে হান্ড্রেড ইউভি প্রোটেকশন অ্যাড থাকার কারণে আপনি কিন্তু not only whitening brightening হচ্ছেন, বাট অলসো এটি কিন্তু আপনাকে সানবার্ন, সূর্যের যে অতি ক্ষতিকর বেগুনি রশ্মি আছে ইউভি এ ইউভি বি থেকে প্রোটেকশন দিচ্ছে। সো এই বক্সে কিন্তু আপনারা দশটি সেশন পেয়ে যাবেন। আমি একটা ইউজড বক্স আপনাদেরকে দেখাচ্ছি।
সো বাকিগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। সো আপনারা দশটি সেশন পেয়ে যাবেন, যেটা ইজিলি আপনার আড়াই মাস চলে যাবে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে একটা করে সেশন নিতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে আপনারা সবাই কিন্তু গ্লুটাথিওনের এই হোয়াইটেনিং ব্রাইটেনিং ইনজেকশন ট্রিটমেন্টটি নিতে পারছেন। সো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে ইনজেকশনগুলো অ্যাভেলেবল রয়েছে। পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে চলে আসতে হবে। যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে প্রোডাক্টটি পারচেজ করতে চান যোগাযোগ করতে হবে অনলাইনে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।